বন্ধুরা, কল্পনা করো সেই মুহূর্তটাকে যখন এক যুবক তার স্বপ্নের সঙ্গিনীকে দেখতে তার বাসভবনে উপস্থিত হয়, কিন্তু সেই যুবতী তাকে কঠোরভাবে প্রত্যাখ্যান করে বলে, তোমার মতো দরিদ্র ভিক্ষুকের আমার সাথে বিবাহের যোগ্যতা নেই। এরপর যখন সেই যুবক তার প্রকৃত পরিচয় প্রকাশ করে ফিরে আসে, তখন এমন অপ্রত্যাশিত ঘটনা ঘটে যা কোনো স্বপ্নকল্পনাতেও আসেনি। একটা গল্প যার হৃদয় ছুঁয়ে যায়, শিক্ষা দেয় এবং ভাগ্যের খেলায় জীবনের গভীর রহস্য উন্মোচন করে। এই কাহিনী একটা এমন পরিবারের যেখানে মাতা পিতার পাশাপাশি একটা যুবকও ছিল। যুবকটি পরিণত হয়ে উঠেছিল এবং বিবাহের উপযোগী হয়ে গিয়েছিল। মাতা পিতা সর্বদা তাকে বলতো, পুত্র, এখন তুমি পরিণত হয়ে গেছো, আমাদের তোমার জন্য উপযুক্ত যুবতী অনুসন্ধান করা উচিত।
যুবকটি হাসি মুখে বলতো, পিতা, আমি বিবাহ তো অবশ্যই করব, তবে এমন যুবতীর সাথে যে নিরহংকারী হবে, সত্যনিষ্ঠ হবে এবং দরিদ্র পরিবারের হবে, যে আমাদের প্রেম করবে, আমাদের ধনসম্পদের জন্য নয়। এই ধারণা নিয়ে তারা যুবতী অনুসন্ধান শুরু করল। বহু অন্বেষণের পর তাদের একটা এমন পরিবার পাওয়া গেল যারা দরিদ্র ছিল। সেই পরিবারে একটা আকর্ষণীয় যুবতী ছিল, পরিণত এবং বিবাহের উপযোগী। তার নাম ছিল অরপিতা। দুটি পরিবারের মধ্যে বিবাহের আলোচনা হল। যখন যুবতী দেখার সময় এলো, তখন যুবকটি অন্তরে অন্তরে একটা সিদ্ধান্ত গ্রহণ করল। সে চিন্তা করল, যদি আমি আমার প্রকৃত পরিচয় যুবতী দেখতে যাই, তাহলে যে কোনো যুবতী আমার সাথে বিবাহে সম্মত হয়ে যাবে। কিন্তু আমি আকাঙ্ক্ষা করি যে যুবতী আমার সাথে যুক্ত হবে, সে আমার ধনসম্পদের জন্য নয়, আমার সততার জন্য যুক্ত হবে। এই চিন্তা করে সে অত্যন্ত সাধারণ এবং নিরলঙ্কার পোশাক ধারণ করল। একজন সাধারণ ব্যক্তির মতো তার মাতাপিতার সাথে যুবতীর বাসভবনে পৌঁছাল। সে আশা করত যুবতীর পরিবার যেন একটুও না বুঝতে পারে যে সে কত মহান ব্যক্তি। ওদিকে অর্পিতা ছাদে বসে চা পান করছিল। তার মা নিচ থেকে বারংবার আহ্বান করছিল, অর্পিতা নিচে আয়, কয়েকজন অতিথি এসেছে যুবকের পরিবারে। অর্পিতা অবাক হয়ে গেল, আরে মা, তুমি তো জানাওনি যে কেউ বিবাহের সম্বন্ধ দেখতে আসছে। মা বলল, তুই দেখ তো সাই। অর্পিতা অনিচ্ছুকভাবে নিচে নেমে এলো। তার মন সর্বদা একজন আধুনিক সুটবুট পরিহুত বিলাসবহুল যান থেকে অবতরণকারী যুবকের কল্পনা করত। কিন্তু যেই অর্পিতা কক্ষে প্রবেশ করল, তার মুখমণ্ডল একেবারে বিষণ্ণ হয়ে গেল। সামনে একটা যুবক উপবিষ্ট ছিল, নাম বনা হল অয়ন। জীর্ণ পোশাক, পরিধানীকৃত চটি, বিস্তৃত চুল এবং হাতে ঘর্মের একটা রেখার মতো।
তাকে দেখে অর্পিতার ক্রোধ উঠল। সে আস্তে আস্তে তার মায়ের কানে বলল, এটা কি মা, দরিদ্রের মতো দেখাচ্ছে, আমি এর সাথে বিবাহ করব না। আলোচনা শুরু হলো। অয়ন অত্যন্ত শান্ত প্রকৃতিতে কথা বলছিল, কিন্তু অর্পিতা এবং তার পিতা ইতিমধ্যে মন স্থির করে ফেলেছিল।
অর্পিতা ইচ্ছাকৃতভাবে অসভ্য আচরণ করল। সেটাকে প্রশ্ন করল, তুমি কি করো? অয়ন হাস্যমুখে বলল, আমি বাণিজ্য করি। অর্পিতা ব্যঙ্গ করে বলল, কি প্রকারের বাণিজ্য? ভিক্ষাবৃত্তির? কক্ষে এক সেকেন্ডের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। অয়নের মা অর্পিতার দিকে তাকাল, যেন কিছু বলতে চায়, কিন্তু তারা নীরব রইল। অয়নের পিতা বলল, পুত্র সরল, নিরহংকারী, অধিক প্রদর্শন পছন্দ করে না। অর্পিতার মাও বলল, যুবকটি তো সত্যবাদী মনে হয়। কিন্তু অর্পিতা স্পষ্টভাবে বলে দিল, আমার এমন যুবক প্রয়োজন নেই যে সঠিকভাবে পোশাক ধারণ করতেও জানে না। অয়ন এবং তার মাতা পিতা হাস্যমুখে উঠে দাঁড়াল এবং বলল, কোনো সমস্যা নেই, আমরা বোঝাতে পারি। সম্বন্ধ সেখানেই বাতিল হয়ে গেল। অয়নের পিতা চলে যাবার সময়ে আসতে বলল, আজকাল যুবকরা প্রদর্শন না করলে যুবতীরা তাদের অস্বীকার করে। অয়ন ফিরে তাকিয়ে শুধু একটা বাক্য বলল, উত্তম পোশাক ধারণ করলেই ব্যক্তি মহান হয় না, ধারণায় হয়। অর্পিতা হাসতে হাসতে বলল, মহান মহান কথা বলে কেউ ধনকুবের হয় না।
আর সেই কথা সেদিন প্রাচীরে ধাক্কা খেয়ে ফিরে এলো এবং নিয়তি যেন তার অর্থ ব্যাখ্যা করার প্রতিজ্ঞা করল। কয়েক সপ্তাহ পর অর্পিতা শহরের একটা প্রধান প্রতিষ্ঠানে নিয়োগ হল। প্রশিক্ষণের জন্য তাকে কলকাতা প্রেরণ করা হলো। অর্পিতা অত্যন্ত আনন্দিত ছিল। কলকাতায় অর্পিতা জীবন যেন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেল। কার্যালয়ের ঝকঝকে ভবন, কর্পোরেট সংস্কৃতি এবং বুদ্ধিমান ব্যক্তিদের ভরা পরিবেশ, এসব তার কাছে একটা অভিনব স্বপ্নে জীবনযাপনের মতো অনুভূত হচ্ছিল। প্রভাতে সে আনুষ্ঠানিক পোশাক পরিহিত হয়ে মেট্রোতে কার্যালয়ে যেত। সমস্ত দিন প্রকল্পে নিমগ্ন থাকত আর সায়ান্নে তার সহবাসিনীদের সাথে রাত্রি ভোজন করত। তার বিশ্ব এখন সেই গ্রাম্য বাসিন্দাদের থেকে অনেক দূরে সরে গিয়েছিল, যাদের সে এককালে নিজের বলে আহ্বান করত। কার্যালয়ে তিন মাস পর একটা মহান অনুষ্ঠান হলো, একটা বিশাল বাণিজ্যিক সম্মেলন, যেখানে দেশের সমস্ত প্রখ্যাত প্রতিষ্ঠানের মালিকরা উপস্থিত হবেন। অর্পিতার দলকে সেই সম্মেলনের সম্পূর্ণ প্রস্তুতির দায়িত্ব প্রদান করা হয়েছিল। অর্পিতা উত্তেজিত ছিল, বিশেষত কারণ সে শুনেছিল যে এ এস গ্রুপের প্রতিষ্ঠাতা এবার বিশেষ অতিথিরূপে আগমন করবেন।
এ এস গ্রুপ ভারতের শীর্ষস্থানীয় পাঁচটি এফএমসিজি প্রতিষ্ঠানের একটি। অর্পিতার এই গ্রুপ সম্পর্কে অধিক তথ্য ছিল না, তবে নাম সুত ছিল। তার দলনেতা বলল, অর্পিতা, মিস্টার অয়ন সেনের প্রবেশকালে তুমি তাকে স্বাগত জানাবে, ঠিক সকাল দশটা তিরিশে। তিনি অত্যন্ত সাধারণ ব্যক্তি, কোনো প্রদর্শন পছন্দ করেন না, কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং কোটি কোটি টাকার প্রতিষ্ঠান পরিচালনা করেন। অর্পিতা নামটা শুনে এক ক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। অয়ন সেন। তার হৃদয় এক ক্ষণের জন্য স্থির হয়ে গেল এবং অর্পিতা চিন্তায় মগ্ন হল, এটা কি সেই একই নাম?
না, এত সাধারণ নাম হয়, এটা অন্য কেউ হবে। পরবর্তী দিন অর্পিতা প্রাতে প্রাতে প্রস্তুত হয়ে সম্মেলনের স্থানে পৌঁছে গেল। চারপাশে নিরাপত্তা, গণমাধ্যম, ব্যানার ঝলমলে এবং অভ্যন্তরে মঞ্চে একটা বিশাল পর্দা স্থাপিত ছিল। স্বাগত মিস্টার অয়ন সেন, এস গ্রুপের প্রতিষ্ঠাতা। ঘড়িতে সকাল দশটা ত্রিশ বেজে উঠল এবং ঠিক তখনই বাহির থেকে একটা কৃষ্ণবর্ণ মার্সিডিজ বেঞ্জ এসে স্থির হল। যান থেকে একজন ব্যক্তি অবতরণ করল। ধূসর রঙের সিল্কের স্যুট, গলায় লঘু স্কার্ফ, চুল সুন্দরভাবে সাজানো এবং মুখমণ্ডল মুখমণ্ডল দেখে অর্পিতার পাদতল থেকে ভূমি সরে গেল। সে ছিল সেই একই ব্যক্তি, সেই ছিন্ন পোশাক পরিহিত সম্বন্ধের অয়ন। অর্পিতার চক্ষু বিস্ফারিত হয়ে গেল। তার নিজের উপর বিশ্বাস হচ্ছিল না। যে যুবক সে একসময় দরিদ্র বলেছিল, যে শান্তভাবে একটাও শব্দ না বলে প্রত্যাবর্তন করেছিল, আজ সেই কোটি কোটি টাকার প্রতিষ্ঠানের মালিক হয়ে তার সম্মুখে উপস্থিত। অয়ন যেন অর্পিতাকে দেখল, তার চক্ষুতে একটা লঘু হাসি উদিত হল। না কোনো ব্যঙ্গ, না ক্রোধ, না অহংকার, শুধু সেই পুরাতন শান্তি।
অর্পিতা নিজেকে সংযত করে আসতে বলল, স্বাগত স্যার, আমরা আপনাকে বেশ সম্মানিত। অয়ন শুধু মস্তক নাড়ল এবং বলল ধন্যবাদ, এবং অভ্যন্তরে প্রবেশ করল। সম্পূর্ণ দিন অর্পিতার মনোযোগ কোনো কার্যে লাগছিল না। মঞ্চে অয়নের বক্তৃতা চলছিল। সে তার যাত্রাপথের কথা বলছিল, কিভাবে সে দারিদ্র্য থেকে আরম্ভ করেছিল, কিভাবে একটা ক্ষুদ্র দোকান থেকে বিশাল ব্র্যান্ড স্থাপন করল, কিভাবে সে স্থির করেছিল যে জীবনে যারা সবচেয়ে দুর্বল প্রতীয়মান হয় তাদের মধ্যেই সর্বাধিক শক্তি লুকিয়ে থাকে। অর্পিতার চক্ষু লজ্জায় অবনত হয়ে গেল। সে চিন্তা করছিল, সেদিন আমি ওকে অস্বীকার করেছিলাম কারণ ও উত্তম পোশাক পরিহিত ছিল না, কিন্তু প্রকৃতপক্ষে আমার ধারণা অপবিত্র ছিল। সে দরিদ্র ছিল না, আমি ছিলাম। সায়াহ্নে যখন অনুষ্ঠান সমাপ্ত হল, অর্পিতা সাহস করে অয়নের নিকট গেল। অত্যন্ত লঘু স্বরে বলল, স্যার, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? অয়ন হাস্যমুখে বলল, ব্যক্তিরা পরিবর্তিত হয়, পোশাক পরিবর্তিত হয়, কিন্তু মুখমণ্ডল এবং স্মৃতি পরিবর্তিত হয় না অর্পিতাজি। এই বলে সে ফিরে যানে উঠে চলে গেল। অর্পিতা সেখানেই স্থির হয়ে রইল এবং তার কর্ণে শুধু একটা বাক্য অনুরণিত হচ্ছিল, উত্তম পোশাক ধারণ করলেই ব্যক্তি মহান হয় না, ধারণায় হয়। অর্পিতা সেই সায়াহ্নে কিছু চিন্তা করার অবস্থায় ছিল না। কার্যালয় থেকে প্রত্যাবর্তন করে সরাসরি তার কক্ষে গেল। দ্বার বন্ধ করে নীরবে শয্যায় উপবিষ্ট হল।
সমস্ত দিনের প্রত্যেক ঘটনা তার মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছিল।
অয়নের প্রবেশ, তার সুটবুটের চেহারা, তার বক্তৃতা এবং সর্বাধিক তার সেই হাসি, যাতে কোনো অভিযোগ ছিল না, শুধু একটা শান্তি ছিল, যেন কোনো তপস্বী তার তপস্যা সম্পন্ন করে প্রত্যাবর্তন করেছে। অর্পিতার মস্তিষ্কে বারংবার সেই ক্ষণ ফিরে আসছিল যখন সে তার সাথে উপহাস করেছিল, আমরা দরিদ্রদের সাথে সম্বন্ধ স্থাপন করি না। সে সময় তার মুখমণ্ডল দেখেনি সে, কিন্তু আজ দেখল এবং এখন বোঝা গেল যে অয়ন সেদিন কিছু বলেনি কেন। পরবর্তী দিন কার্যালয়ে কার্য ছিল, কিন্তু অর্পিকর মন ছিল না। সে বারংবার এইচআরকে জিজ্ঞাসা করল, স্যার, মিস্টার অয়ন সেনের আর কোনো অধিবেশন আছে? এইচআর উত্তর দিল, না অর্পিতা, তিনি তো অত্যন্ত ব্যস্ত। তার পরবর্তী প্রকল্প আমেরিকায়, ভারতে মাত্র কয়েকদিনের জন্য আগমন করেছিলেন। অর্পিতার হাত থেকে যেন সময় সরে যাচ্ছিল। একটা অসমাপ্ত ক্ষমা প্রার্থনা, একটা না উচ্চারিত অনুশোচনা, সমস্ত কিছু তার বক্ষে ধাক্কা দিচ্ছিল। আকস্মিক অর্পিতা একটা সাহসী পদক্ষেপ গ্রহণ করল। সে সরাসরি এএস গ্রুপের প্রধান কার্যালয়ে গেল। রিসেপশনে পৌঁছে বলল, আমি মিস্টার অয়ন সেনের সাথে সাক্ষাৎ করতে চাই। রিসেপশনিস্ট বলল, আপনার কি অ্যাপয়েন্টমেন্ট আছে? অর্পিতা উত্তর দিল, না, কিন্তু আমি তাকে পূর্ব থেকে জানি, দয়া করে শুধু একবার সাক্ষাৎ করতে দিন। বহু বোঝানোর পর অর্পিতাকে প্রতীক্ষা করতে বলা হলো। প্রায় এক ঘন্টা পর একজন ব্যক্তিগত সহকারী এলো এবং বলল, আপনার নাম অর্পিতা? অর্পিতা মস্তক নাড়ল। পিয়ে বলল, স্যার সাক্ষাৎ করতে বলেছেন, আসুন। অর্পিতার পদক্ষেপ কম্পিত ছিল। একদিকে সে ভীত ছিল যে অয়ন তাকে ক্ষমা করবে না, অন্যদিকে নিজের প্রতি নিজের ঘৃণা অনুভব করছিল। কার্যালয়ের বাইশ তলায় একটা কাঁচের কক্ষে সে পৌঁছল এবং সম্মুখে ছিল সেই অয়ন। এবার তার চক্ষুতে একটা লঘু কঠোরতা ছিল। অয়ন বলল, উপবিষ্ট হও অর্পিতা।
অর্পিতা আসতে বলল, ক্ষমা করো অয়ন, আজ আমি শুধু একটা ক্ষমা প্রার্থনা করতে এসেছি। সেদিন যা বলেছিলাম তা আমার ধারণার অপবিত্রতা ছিল। আমি তোমাকে মানুষ হিসেবে দেখিনি, তোমাকে নিচু দেখিয়েছি। আমি ভুল ছিলাম। অয়ন কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, তুমি জানো অর্পিতা, আমি সেদিন ইচ্ছাকৃতভাবে ছিন্ন পোশাক পরে গিয়েছিলাম। আমি প্রকৃতপক্ষে দেখতে চেয়েছিলাম কে আমার প্রকৃত রূপকে গ্রহণ করে আর কে প্রদর্শনের প্রতি আকৃষ্ট হয়। আমার পরিবার বহু দারিদ্র্য সহ্য করেছে, কিন্তু আমার মা সর্বদা বলতো, পুত্র, ধনী হওয়া পোশাকে নয়, ধারণায় হয়। আমি তোমাকে পরীক্ষা করছিলাম এবং তুমি অকৃতকার্য হয়েছিলে। অর্পিতার চক্ষু থেকে অশ্রুধারা প্রবাহিত হল। সে কিছু বলতে পারল না। অয়ন বলল,
তোমার ক্ষমা আমার কাছে কোনো পার্থক্য সৃষ্টি করে না অর্পিতা, কারণ আমার জীবন এখন সেখানে নেই। কিন্তু হ্যাঁ, তোমার একটা শিক্ষা অবশিষ্ট যুবতীদের জন্য দৃষ্টান্ত হতে পারে। তাই আমি আকাঙ্ক্ষা করি তুমি তোমার কার্যালয়ে গিয়ে একটা অধিবেশন করো। পোশাক দিয়ে বিচার করো না। তোমার অভিজ্ঞতা থেকে অন্যদের শিক্ষা দাও যে ব্যক্তির পোশাক নয়, চরিত্র দেখতে হবে। অর্পিতা মস্তক অবনত করে বলল, আমি করব এবং আপনার সাথে একটা প্রতিশ্রুতি করছি, এখন থেকে কাউকে তার বাহ্যিক থেকে নয়, অভ্যন্তর থেকে দেখব। অয়ন হাস্যমুখে বলল, এখন তুমি সত্যিই ধনী হওয়ার আরম্ভ করেছ। অর্পিতা কার্যালয় থেকে বাহিরে এলো। তার চক্ষু ছিল আর্দ্র, কিন্তু হৃদয়ে লঘু। সে জানত যে সে এমন একটা শিক্ষালাভ করেছে যা তাকে আজীবন স্মরণীয় হবে। কার্যালয়ে সে একটা বিশেষ অধিবেশন আয়োজন করল, কখনো কাউকে পোশাক দিয়ে বিচার করো না। অর্পিতা মাইক গ্রহণ করে তার কাহিনী শোনাল। সে প্রত্যেক কথা লজ্জাহীনভাবে ভাগ করে নিল। আমি একটা যুবককে শুধু তার পোশাক দিয়ে বিচার করেছিলাম, তাকে দরিদ্র পর্যন্ত বলেছিলাম এবং পরবর্তীকালে জানতে পারলাম যে সে কোটি টাকার মালিক। এটা আমার জীবনের সর্বাধিক বড় ভ্রান্তি ছিল এবং আমি আকাঙ্ক্ষা করি তোমরা এ থেকে কিছু শিক্ষা লাভ করো। কখনো কাউকে নিচু মনে করো না, কারণ প্রকৃত মানবতা বাহ্যিক নয়, অভ্যন্তরীণ।
তার কথা সমাপ্ত হতেই হল করতালিতে পূর্ণ হয়ে উঠল। অর্পিতা প্রথমবার নিজের প্রতি গর্ব অনুভব করল, না তার ডিগ্রির জন্য, না তার পোশাকের জন্য, শুধু তার পরিবর্তিত হৃদয়ের জন্য। কিন্তু নিয়তির এখনও কিছু প্রদর্শন বাকি ছিল। এক সপ্তাহ পর অর্পিতার কাছে এএস গ্রুপ থেকে একটা বিশেষ আমন্ত্রণপত্র এলো, বার্ষিক দাতব্য অনুষ্ঠানের জন্য। এই সভায় শুধু বিশেষ ব্যক্তিদের আহ্বান করা হতো, বাণিজ্য জগতের প্রধান নাম, সমাজসেবক এবং কিছু নির্বাচিত গণমাধ্যমের ব্যক্তি। অর্পিতা প্রথমে একটু দ্বিধান্বিত হল, কিন্তু তারপর চিন্তা করল, এখন আমি ভয়ে পলায়ন করব না। যদি অয়নের সাথে পুনরায় সাক্ষাৎ হয়, তাহলে তাকে চক্ষুতে চক্ষু রেখে দেখতে পারব। সভা সায়ান্নে একটা বিলাসপূর্ণ হোটেলে ছিল। চারপাশে আলোকসজ্জা, গণমাধ্যমের ফ্ল্যাশ, লাল গালিচা। অর্পিতা যত অভ্যন্তরে অগ্রসর হল, তার হৃৎস্পন্দন তত তীব্রতর হচ্ছিল। তার দৃষ্টি সম্মুখের মঞ্চে গেল এবং সেখানে উপস্থিত ছিল অয়ন। কিন্তু এবার সে একাকী ছিল না, তার পাশে একটা যুবতী উপস্থিত ছিল। শান্ত স্বভাবা, আকর্ষণীয়া, গাঢ় নীল রঙের লেহেঙ্গায় সজ্জিতা।
কিছু গণমাধ্যমের ব্যক্তি তাদের একসাথে দেখে বলছিল, স্যার, এটা কি আপনার বাগদত্তা? অয়ন হাস্যমুখে বলল, হ্যাঁ, আগামী মাসে আমাদের বাগদান। অর্পিতার গতিবেগ একেবারে মন্থর হয়ে গেল। হৃদয়ে একটা বিচিত্র শূন্যতা বিস্তার লাভ করল। সে নিজেকে প্রশ্ন করল, কেন ব্যথা অনুভব হচ্ছে অর্পিতা? তুই তো তাকে দরিদ্র মনে করে অস্বীকার করেছিলি, তাই না?
এবং তারপর সে নিজেকে ঝাঁকুনি দিয়ে বলল, না অর্পিতা, এই অধিকার এখন আমার নেই। আমি যা বপন করেছিলাম তাই লঞ্ছি। অয়ন অর্পিতাকে দেখল। কয়েকক্ষণের জন্য দুজনের দৃষ্টি মিলিত হল। কোনো কথা হলো না, কিন্তু নীরবতায় অনেক কিছু বলা হলো। সভার সমাপ্তিতে অয়ন মঞ্চে এলো। তার বক্তৃতা সে এমন কিছু বলল যা অর্পিতার বক্ষে ঝড় তুলল। কখনো কখনো জীবন আমাদের এমন ব্যক্তিদের সাথে মিলিত করে যারা আমাদের ক্ষত হয়, এবং সেই ক্ষতই আমাদের সর্বাধিক শক্তিশালী করে। আজ আমি এখানে উপস্থিত কারণ কেউ আমাকে অস্বীকার করেছিল এবং আজ আমি আনন্দিত। অর্পিতার চক্ষু থেকে অশ্রুধারা প্রবাহিত হল। রাত্রে বাসভবনে প্রত্যাবর্তন করতে করতে অর্পিতা আকাশের দিকে তাকাল। চন্দ্র একেবারে পরিষ্কার ছিল, কিন্তু তার হৃদয়ে অপবিত্রতা ছিল। তথাপি সে জানত সে এখনও ধনী, সেই ধনী যা অর্থের নয়, অনুশোচনা আর পরিবর্তনের। প্রত্যহ প্রভাতে যখন অর্পিতা কার্যে বাহির হতো, সে অয়নের ছবি সংবাদপত্রে, ওয়েবসাইটে বা বাণিজ্যিক চ্যানেলে দেখত। তার প্রতিষ্ঠান প্রতিদিন নতুন শিখরে পৌঁছাচ্ছিল এবং প্রত্যেকবার যখন সে কোনো ছবিতে অয়নকে তার বাগদত্তার সাথে দেখত, তার ওষ্ঠ হাসির চেষ্টা করত, কিন্তু চক্ষু আর্দ্র হয়ে যেত।
সে জানত সেই তাকে হারিয়েছে এবং সে অধিকার নয়, তার অহংকারের কারণে হারিয়েছে। একদিন অর্পিতা কার্যালয়ে কাজ করছিল, তখন একটা ইমেল এলো, আপনাকে একটা বিশাল সাক্ষাৎকারের জন্য আমন্ত্রিত করা হয়েছে, দয়া করে উপস্থিতি নিশ্চিত করুন। বিষয় ছিল জীবনকে তার আবরণ দিয়ে বিচার করো না। অর্পিতা বিশ্বাস করতে পারেনি। এটা সেই মঞ্চ ছিল যেখানে সে একসময় দেখার স্বপ্ন দেখত, এবং আজ তার নিজের ভ্রান্তি তার সর্বাধিক বড় শক্তি হয়ে উঠেছিল। সে বিলম্ব না করে সম্মতি জানাল। সাক্ষাৎকারের দিন অর্পিতার বক্তৃতা সম্পূর্ণ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেল। সে বলছিল, আমি একজন ব্যক্তিকে তার পোশাক দিয়ে বিচার করেছিলাম এবং সেই ব্যক্তিটি আমার জীবনের সর্বাধিক বড় দর্পণ হয়ে উঠল। এখন যখন আমি অন্যদের দেখি, আমি তাদের চক্ষুপাঠ করি, পোশাক নয়। সম্পূর্ণ হল করতালিতে পূর্ণ হয়ে উঠল। সেই ভিড়ের মধ্যে একজন ব্যক্তিও উপবিষ্ট ছিল, নীল স্যুটে নীরবে মনোযোগ দিয়ে শ্রবণ করছিল। সে ছিল অয়ন।
বক্তৃতা সমাপ্ত হওয়ার পর অর্পিতা নিচে এলো। ব্যক্তিদের ভিড় ছিল, অটোগ্রাফ, সাক্ষাৎকার, কিন্তু অর্পিতার দৃষ্টি বারংবার চারদিকে তাকে অনুসন্ধান করছিল। এবং তখনই একটা কোণে সর্বপিছনে উপস্থিত একজন হাস্যমুখে দৃষ্টিগোচর হল, অয়ন। সে আস্তে আস্তে অর্পিতার নিকট এলো। অর্পিতা স্তব্ধ হয়ে গেল, হৃদয়ের স্পন্দন তীব্র হয়ে উঠল।
অয়ন আসতে বলল, বক্তৃতা উত্তম ছিল। এবার কথায় অহংকার ছিল না, সত্য ছিল। অর্পিতা বলল, সত্য সর্বদা বিলম্বে আসে, কিন্তু যখন আসে সম্পূর্ণ জীবন পরিবর্তন করে দেয়। কিছুক্ষণের নীরবতার পর অয়ন বলল, তোমার জীবনে কি চলছে? অর্পিতা হাস্যমুখে বলল, এখন প্রতি প্রভাতে নিজের সাথেই সাক্ষাৎ করতে যাই, আর প্রতি রাত্রে নিজেকে একটু অধিক ক্ষমা করে দিই। অয়ন মস্তক অবনত করল, তারপর বলল, তোমার নিকট একটা কথা গোপন করেছিলাম, আমার বাগদান বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অর্পিতা অবাক হয়ে গেল, কেন? অয়ন বলল, যার সাথে বাগদান হয়েছিল সে আমার নিরহংকারিতা পছন্দ করেনি। তাকে শুধু আমার নাম এবং অর্থ প্রয়োজন ছিল। সে আমাকে মানুষের মতো নয়, বাণিজ্যের মতো দেখত। তারপর চিন্তা করলাম, এমন ব্যক্তির অনুসন্ধান করা উচিত যে আমাকে আমার ছিন্ন পোশাকেও বোঝাতে পারে। অর্পিতার চক্ষু পূর্ণ হয়ে এলো। সে কিছু বলতে পারল না। সেই সায়াহ্ন অর্পিতার জন্য যেন কোনো জাদু থেকে কম ছিল না। হৃদয় বছরের পর বছর পর পুনরায় স্পন্দনের সাহস করছিল। সে জীবনে অনেক কিছু হারিয়েছে,
কিন্তু আজ তার মনে হল হয়তো সে নিজেকে লাভ করেছে এবং হয়তো অয়নকেও। কয়েক সপ্তাহ পর অয়ন অর্পিতাকে টেলিফোন করল, কাল মুম্বাইতে একটা সম্মেলনে আমার বক্তৃতা আছে, তুমি কি সাথে আসবে? অর্পিতা কিছু না চিন্তা করে সম্মতি জানাল। যাত্রাকালে দুজনের মধ্যে আলোচনা হল, কিন্তু এবার প্রদর্শনের নয়, ভয়ের নয়, শুধু দুটো হৃদয়ের। অয়ন বলল, কিভাবে তার সংগ্রামের দিনগুলোতে সে অর্পিতার মুখমণ্ডল কখনো বিস্মৃত হয়নি। তুমি আমাকে অস্বীকার করেছিলে, হ্যাঁ, কিন্তু তোমার শব্দগুলো আমাকে জীবনে সর্বাধিক বড় শিক্ষা প্রদান করেছে, নিজেকে প্রমাণিত করার। আর আজ আমি যা কিছু শুধু তোমার কারণে। অর্পিতার চক্ষু পূর্ণ হয়ে এলো। কাশ আমি সময় প্রত্যাবর্তন করাতে পারতাম, তাহলে তোমাকে সে সময় এভাবে দেখতে পারতাম যেভাবে আজ দেখছি। অয়ন হাস্যমুখে বলল, এখন দেখেছ তো, ব্যাস, এখন অগ্রসর হও। মুম্বাইয়ের সম্মেলন ছিল মহান। হাজার হাজার যুবক, গণমাধ্যম, সরকারি মন্ত্রী এবং মঞ্চে অয়ন সিন, আজকের যুব প্রতীক। কিন্তু এবার তার সাথে মঞ্চে আরেকটা নাম ছিল, অর্পিতা দাস। অয়ন মাইক গ্রহণ করে বলল, আমরা আজ এমন একটা যুগে বাস করছি যেখানে ব্যক্তিরা প্রদর্শন দিয়ে ব্যক্তির মূল্যায়ন করে। একটা যুবতী আমাকে অস্বীকার করেছিল এবং সেই যুবতী আমার অভ্যন্তরের জ্বালা হয়ে উঠল। আজ সেই যুবতী এখানে উপস্থিত এবং আমি বলতে চাই, কখনো কখনো যারা তোমাকে ভাঙে তারাই তোমাকে সর্বাধিক শক্তিশালী করে, এবং কখনো কখনো যাদের তুমি সর্বাধিক ঘৃণা করো তারাই তোমাকে সর্বাধিক বোঝাতে শুরু করে।
হল করতালিতে পূর্ণ হয়ে উঠল। অর্পিতা মাইক হাতে নিল। তার কণ্ঠ কম্পিত ছিল, কিন্তু তাতে সত্য ছিল। আমি একজন ব্যক্তিকে শুধু তার পোশাক দিয়ে বিচার করেছিলাম। আমি তার নীরবতাকে দুর্বলতা মনে করেছিলাম এবং তার নিরহংকারিতাকে দারিদ্র। কিন্তু আজ আমি সেই ব্যক্তির পাশে উপস্থিত যে প্রকৃতপক্ষে ধনী ছিল, হৃদয়, ধারণায় এবং মানবতায়। সম্মেলন শেষ হওয়ার পর নীরবতা বিস্তার লাভ করল। ব্যক্তিরা আবেগপ্রবণ হয়ে উঠল এবং অনেকের চক্ষু আর্দ্র হয়ে গেল। অধিবেশনের পর গণমাধ্যমের ব্যক্তিরা অর্পিতা এবং অয়নকে জিজ্ঞাসা করল, আপনারা কি দুজন পুনরায় একত্র? অয়ন হাস্যমুখে অর্পিতার দিকে তাকালো এবং বলল, আমরা একত্র আছি একটা নতুন আরম্ভ নিয়ে। এবার এই সম্বন্ধ পোশাকের সাথে নয়, হৃদয়ের সাথে যুক্ত।